পরম করুণাময় প্রভুর নামে শুরু করছি। আপনাদের সাথে আছি আমি DM Rahat. রতি সাধন বলতে বোঝায় যে সাধনার দ্বারা বীর্যকে নিজের নিয়ন্ত্রণে এনে নিজের যৌন শক্তিকে বৃদ্ধি, দীর্ঘক্ষণ স্ত্রী সঙ্গম, জন্ম নিয়ন্ত্রণ, আশানুরূপ সন্তান লাভ ও বীর্যকে সংরক্ষণের মাধ্যমে মনকে নিজের বশে এনে কামভাব দমন করে আধ্যাত্মিক উন্নতি অর্জন ও দেহকে সবল বা সুঠাম অর্থাৎ চাঞ্চল্য ও শক্তিধর করে রাখার দেহ সাধনা। রতি শব্দের আক্ষরিক অর্থ হল মৈথুন, যৌন সঙ্গম, যৌনকর্ম, স্ত্রী সহবাস ইত্যাদি। সেই হিসেবে রতি সাধনের অর্থ ধরা যায় যৌন সঙ্গম বা স্ত্রী সহবাস সংক্রান্ত সাধনা। কিন্তু এই শব্দটি ছোট হলেও এর ব্যাপক গুরুত্ব ও অর্থ রয়েছে। শুধু রতি সাধকদের জন্যই নয়, ব্যক্তি ও পারিবারিক জীবনে সুখে শান্তিতে থাকার জন্যও এই সাধনার সম্পর্কে জানা দরকার। রতি সাধন বলতে বোঝায় যে সাধনার দ্বারা বীর্যকে নিজের নিয়ন্ত্রণে এনে নিজের যৌন শক্তিকে বৃদ্ধি, দীর্ঘক্ষণ স্ত্রী সঙ্গম, জন্ম নিয়ন্ত্রণ, আশানুরূপ সন্তান লাভ ও বীর্যকে সংরক্ষণের মাধ্যমে মনকে নিজের বশে এনে কামভাব দমন করে আধ্যাত্মিক উন্নতি অর্জন ও দেহকে সবল বা সুঠাম অর্থাৎ চাঞ্চল্য ও শক্তিধর করে রাখার দেহ সাধনা। এটা দম সাধনায়ের অন্যতম একটি অংশ। দম তথা শ্বাস প্রশ্বাসকে নিয়ন্ত্রণ করতে পারলেই বীর্য ও মন নিয়ন্ত্রণে এসে যায়। আর মনের সাথে বীর্যের গভীর সম্পর্ক বিদ্যমান, তাই যার বীর্য যত ঘন তার মন তত বেশি স্থির। সাধনার ক্ষেত্রে মনকে নিয়ন্ত্রণে না আনতে পারলে বা স্থির করতে না পারলে কেউ কোনো সাধনায় সিদ্ধি লাভ করতে পারে না। তাই বিভিন্ন পদ্ধতিতে দেহ সাধকগণ দমের সাধন করে থাকেন, যাকে যোগ সাধন বা প্রাণায়াম নামকরণ করা হয়েছে। প্রাণায়ামের শ্বাস প্রশ্বাস সংক্রান্ত অনেকগুলো যোগব্যায়াম বা সাধনা রয়েছে, যার মধ্যে কুম্ভক সাধনাই প্রধান। তাছাড়া রেচক, পূরক, কাপিলভাতি, ভোমরা, অনুলোম বিলোম প্রাণায়াম ইত্যাদি এসব যোগব্যায়ামের মাধ্যমে মানুষের শ্বাস প্রশ্বাস স্থির হয়। আর শ্বাস স্থির হলে বীর্য ঘন হয়, আর বীর্য ঘন হলে যৌন ক্ষমতা বৃদ্ধি পায় ও মন আস্তে আস্তে নিজের বশে চলে আসতে থাকে বা স্থির হয়ে যায়। আর এই জন্যই রতি সাধকগণ এই যোগ সাধন করে থাকেন, যার ফলে তাদের রতিশক্তি বৃদ্ধি পায় এবং সাধনার এক পর্যায়ে বীর্যপাত ঘটানো বা না ঘটানো বা সন্তান জন্ম দেওয়া না দেওয়া তাদের ইচ্ছাধীন বা আয়ত্তাধীন হয়ে যায়। তবে এটা সহজ কথা নয়, অনেক কঠিন সাধনা। শ্বাস প্রশ্বাস ও তত্ত্ব নির্ণয়ের মাধ্যমে রতি সাধকগণ যৌনকর্ম করে থাকেন।
কোন নাসিকায় শ্বাস প্রবাহিত হওয়ার সময় সঙ্গম করলে অধিক সময় সঙ্গম করা যায়, কিভাবে বীর্যকে স্তম্ভন করে রাখা যায়, কিভাবে নিম্নগামী চন্দ্রকে অর্থাৎ বীর্যপাত হওয়ার উপক্রম হলে আবার ঊর্ধ্বমুখী করা যায় এবং দমকে আটকে রেখে বীর্যকে ব্রহ্মদাঁড়ি রুদ্ধ করে রাখার পদ্ধতি সম্পর্কে জানা ও দম সাধনার মাধ্যমে এইসব ক্ষমতা অর্জন করাই হলো মূলত রতি সাধন কর্ম। রতি সাধনার আরেকটি বিষয় হলো দেহের মাঝে 6টা চক্র আছে, যাকে ষটচক্র বলা হয়। এই ষটচক্র ভেদ জেনে ও কর্ম করে দেহকে অটল রাখাও রতি সাধনের অন্যতম অংশ। অনেকেই রতি সাধন নিয়ে একটু বাড়াবাড়ি করে ফেলে এই রতি সাধন সম্পর্কে বিস্তারিত না জেনে। বলে বেড়ায় যে রতি সাধনাই সবচেয়ে বড় সাধনা, এর উপরে কোনো সাধনা নেই। কথাটা একদমই ভুল, কারণ সবচেয়ে বড় সাধনা হলো আত্মচেতনা জাগ্রত করে আত্মশুদ্ধি অর্জন করা। যোগব্যায়াম বা প্রাণায়ামের জ্ঞান তো একজন ধর্ষক, চোর, অধার্মিক মানুষও অর্জন করতে পারে ও সে অনুযায়ী কর্মও করতে পারে। তাই বলে কি সেও সাধু হয়ে যাবে? রতি সাধন মূলত দম সাধনের একটা অংশ মাত্র। রতি সাধনে নারী পুরুষ অবশ্যই লাগবে, কিন্তু দম সাধনায় নারীর প্রয়োজন নেই। রতি সাধন করলে তার দম সাধনার সব শক্তি অর্জন হবে না, তবে দম সাধনা করলে তার রতি সাধনার সব শক্তি অর্জন হয়ে যাবে। আর এটাও সত্য যে দম সাধনাও শেষ সাধনা নয়, বরং দয়াল বা প্রভুর সাধনায় নিজের মনকে স্থির রেখে দ্রুত আত্মচেতনা জাগ্রত ও আত্মশুদ্ধি অর্জনের মাধ্যমে নির্বাণ লাভ করাই হলো দম সাধনার প্রধান কারণ ও উদ্দেশ্য। রতি সাধনের মূল আলোচনা শেষ। এখন যার কাছ থেকেই যা শোনেন না কেন তা এর ভেতরেই খুঁজে পাবেন কোনো না কোনোভাবে, শুধু আপনাকে একটু মিলিয়ে নিতে হবে। তবে রতি সাধনার পদ্ধতিগুলো গুরুর কাছ থেকে জেনে নিতে হবে সবাইকে। আমি শুধু ধারণা বা আভাস দিলাম, এর মাঝেই অনেক রহস্য লুকিয়ে আছে। তবে যারা এই সাধনা সম্পর্কে একদমই অজ্ঞ তাদের জন্য আমার পরামর্শ হলো, আপনারা যোগ সাধন বা যোগব্যায়াম বা প্রাণায়ামের তত্ত্বগুলো জানার চেষ্টা করুন ও নিয়মিত প্রাণায়াম করুন। তাহলে রতি সাধন সম্পর্কে না জানতে পারলেও আপনার রতিশক্তি এমনিতেই বৃদ্ধি পাবে। আরেকটি বিষয় বিশেষভাবে উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে সুফিবাদে রতি সাধন বলতে কিছু নেই। আবারও বলছি, সুফিবাদে রতি সাধন বলতে কিছুই নেই। এটা সুফিবাদের মধ্যে ঢুকে গেছে বিভিন্ন শাস্ত্র থেকে। সুফিবাদে যার যার সাধনা তার তার। পুরুষের সাধনার জন্য নারীর প্রয়োজন নেই, আর নারীর সাধনার জন্য পুরুষের প্রয়োজন নেই। বরং অনেক সুফি সাধকরা নারী সঙ্গ ত্যাগ করে বনে জঙ্গলে গিয়ে সাধনা করত। এটা আপনারা সবাই জানেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।